Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে এখন বাজে কত, 9:15। আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ চুলটা একটু শুকোতে হবে। আর আজকে আমি যাব আমার বাপের বাড়িতে, যেখানে আমার বোনের ছেলের মুখটা এঁটো করবে। সেরকম বড় কোনো সেলিব্রেশন নেই, কিন্তু হয় না কাছের রিলেটিভস যারা আছে তাদের মিলে একটা ছোট গেট টুগেদার। তো তার জন্য এখন রেডি হয়ে নেব। কোন শাড়িটা পরবো সেটা আপনাদের দেখাচ্ছি, চলুন। এই শাড়িটা আমি পরবো আজকে, এটা আগেও একদিন পরেছি, আজকে পরলে এটা সেকেন্ড টাইম হবে। তো এই শাড়িটা না আগের দিন আমি একটা অন্য একটা ব্লাউজ দিয়ে পরেছিলাম, কারণ এর ব্লাউজটা আমার কাটানো হয়নি, ভাবলাম কি কাটাবো না, কারণ শাড়িটা মানে এই মুহূর্তে না হাতে সময় অনেক কম ছিল, তো তার জন্য। তো আমি গেছিলাম ব্লাউজ কিনতে, কিনতে গিয়ে দেখছি বাবা এক একটা ব্লাউজের দাম চাইছে 650 টাকা করে। তো এই ভেবে আমি ভাবলাম যে আবার 650 টাকা দিয়ে ব্লাউজটা কিনবো, সেটা টেম্পোরারি হয়ে গেল। তো তার থেকে যদি সস্তায় কিছু পেতাম অবশ্যই কিনে আনতাম। তো ভাবলাম ব্লাউজটা তো আমাকে বানাতে তো হবেই, আজ বানাই কাল বানাই, তো তার জন্য তার থেকে না কিনে চলে এসেছি যে না গিয়ে বানিয়েই নেবো। আর জানেন তো মানে আমাদের অন্য যত শাড়ি থাকুক আর ব্লাউজ থাকুক, নতুন কিছু বা যেটা কম পরা হচ্ছে, মানে বেরোতে গেলে মনে হয় কি ওইটাই দরকার। তো সেই ভেবে খুব তাড়াহুড়ো করে আবার এই ব্লাউজটা বানিয়েছি, চলুন দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এটার সাথে ব্লাউজ, একদম মানে মিনিমাম যেটুকু কাপড় মানে নিলে হয় সেটুকু নিয়েছি, কারণ এটা কোমরের দিক থেকে ছিল পিসটা। তো এর যেহেতু না প্রবলেমটা হচ্ছে এর চওড়া যে বর্ডারটা, এই যে নিচের পোর্শনটা অনেকটা চওড়া, তো এটা নিয়ে প্রবলেম হচ্ছিলো। তো ওটাকে পুরো আমি হাতে করে দিয়েছি, স্লিপটা ওই যে চওড়া সাইডটা দিয়ে স্লিপটা বানিয়েছি, আর মানে বলতে গেলে উল্টো করে এটাকে সেট করেছি, একটু ভেতরের যে বহরটা সেটা দিয়ে এটাকে বর্ডার বানিয়েছি। তো এটা হচ্ছে শাড়ি ব্লাউজ। এবার আমি রেডি হয়ে নেব। এবার রেডি হওয়ার জন্য সবার প্রথমেই ভাবলাম মেকআপটা কমপ্লিট করি, কারণ আমার চুলটা অলরেডি এখনও ভেজা আছে। তো সবার প্রথমেই আমি এখানে লাগিয়ে নিচ্ছি ববি ব্রাউনের একটা ফেস বেস। আর আমার মুখে আগে থেকেই টোনার অ্যাপ্লাই করে ময়শ্চারাইজিং লাগানো ছিল, মানে ময়শ্চারাইজার লাগানো ছিল। তো তারপর বেসটা আমি কমপ্লিট করে নিলাম। এবার এক্ষেত্রে আপনারা অনেকে বলতেই পারেন যে আমি কেন আবার এর ভিডিও শেয়ার করছি। দেখুন হয় না অনেকেই মেকআপ টিউটোরিয়াল বানায়, তো আমি তো মেকআপ আর্টিস্ট নই সেই অর্থে, কিন্তু আমি কিভাবে মেকআপ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করা। কারণ এখন যা অবস্থা হচ্ছে, বাবা গান গাইলেও লোকে বলতে আসে কেন আমি এরম বেসুরো গলায় গান গাইছি। তো যাই হোক, বেসের পরে আমি এখানে লাগিয়ে দিলাম ববি ব্রাউনেরই আমার যে ফাউন্ডেশনটা সেটা। আর আমার মুখে না সেই রকম কোনো প্রবলেম নেই জানেন তো, সেই অর্থে খুব যে অসুবিধে বা কনসিলার দিয়ে সেটাকে ঢাকতে হবে সেটার কোনো মানে দরকার পড়ে না, তো এই কনসিলার আমি লাগাইও না।
তো এবার আমি একটুখানি নাকটাকে একটু শার্প করার জন্য দু সাইডে একটু কন্ট্রোল লাগালাম।
কথা বলো না।
তারপর আমি লাগিয়ে নিচ্ছি এখানে ম্যাকের একটা কম্প্যাক্ট। এটা না আমার এই মেকআপগুলো প্রায় 2 বছর হয়ে গেছে, এখনও ইউজ করছি, সেই অর্থে তো খুব ইউজ হয় তা নয়। আর এটা না খুব ভালো। আর কম্প্যাক্টটা আমি আগাগোড়াই অনেক দিন ইউজ করছি এই ম্যাকের, কিন্তু বাকিগুলো 2 বছর হলো কিনেছিলাম। তো যাই হোক, এবার কম্প্যাক্টটা লাগিয়ে নিয়েছি। আর এবার আমি আমার আইব্রোটা একটু করব, যে আইব্রো শ্যাডো যেগুলো থাকে সেগুলোই নিয়ে আমি আইব্রোটা করছিলাম। আসলে কি বলুন তো, প্রবলেম হচ্ছে আমি ফোনের দিকে তাকিয়ে না কেমন যেন মনে হয় কি ভুলভাল হয়ে যাবে, আর তখনই যখন আমি মিররের দিকে তাকাতে চাই তখন আবার একটু উল্টোপাল্টা হয়ে যায়। যাই হোক, তারপরে আমি আইব্রোসটা একটু সেট করে নিচ্ছি। আর বলবেন না, গতকাল দেখলাম একটা কমেন্ট করেছে একজন, গান করেছি বলে তাই। আচ্ছা আপনারা বলুন যে আমি যদি কোনো গানের সঙ্গে লিপসিং মিলিয়ে আমি শর্টস বানাতে পারি, তো নিজে যেমন ইচ্ছে গেয়েছি, আপনাকে ভালো লাগতেই হবে বা দেখতেই হবে এমন তো কোনো ব্যাপার নেই। সে উনি এসে বলতে শুরু করেছে রবীন্দ্রসঙ্গীত আমি কেন শুনে গাই না, এরম বেসুরো কেন গাই। আরে বাবা, রবীন্দ্রনাথ কি বলে গেছে যে যার সুর ভালো নেই, যে তালে গাইবে না সে আমার গান গাইবে না? অদ্ভুত লোকজন। যাই হোক, আমার আইব্রোজ হয়ে গেছে, এবার আমি আইশ্যাডো লাগাবো। আমার কাছে একটা সুগারের আইব্রোস প্যালে, মানে কি বলে, সুগারের আইশ্যাডো প্যালেট আছে, সেটাতে না মানে লাইট কালারগুলো এরকম নেই, পিঙ্ক, যেহেতু আমার শাড়িটা অনেকটা পিচ পিঙ্ক কালারের, তো এই শ্যাডোগুলো আছে সুগারের এটাতে। তো আমার আরেকটা আইশ্যাডো আছে, সেটা ল্যাকমি অ্যাবসোলিউটের, তো ওখানে বেশ অনেকগুলো মিষ্টি মিষ্টি কালার আছে, একটু লাইট লাইট কালার একটু, তো সেখান থেকে আমি পিঙ্ক নিলাম। আর এখানে পিঙ্কের সঙ্গে হালকা একটুখানি গোল্ডেন দিয়ে দিলাম। তো দেখুন, আমি এখানে যারা প্রফেশনাল বা যারা ভালো মেকআপ করে তাদের তো দেখে মনে হতেই পারে কি করছি, কিন্তু দেখুন যারা ডেইলি হাউসওয়াইফ আছে সেই তুলনায় আমার মনে হয় আমি চেষ্টা করি যাতে একটু মানে একটু ঠিকঠাক করার। তো এটা নিয়ে কাইন্ডলি কেউ কিছু বলতে আসবেন না যে ভালো হয়নি, এই হয়নি, সে আপনি বলতেই পারেন ভালো হয়নি, সেটা বলতে পারেন, কিন্তু এইরকম বলতে আসবেন না কেন ভিডিও বানান, আপনি তো মেকআপ আর্টিস্ট নন।
রেডি হবে কখন তুমি?
তো এগুলো বলে কোনো লাভ হবে না, কারণ যেটা আমার ভালো লাগে সেটা আমি করবো।
কখন রেডি হবে?
এবার আপনি বললে আপনার কথাটা আমি রাখবো না, এতে আপনারই সম্মান নষ্ট হবে।
ও।
তো যাই হোক, আমার আইলাইনার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আইশ্যাডো, সরি আইল্যাশ কার্লারটা দিয়ে একটু কার্ল করছি, কারণ এটা আমার মেয়ে আমায় দিয়ে গেল, বললো যে তুমি করে দেখো ভালো হবে। আসলে আমার মনে হয় কি আইশ্যাডো ধরেই টেনে নেবো, ওর জন্য ওটার আগে পরে খুব কম ইউজ হয় বা করি না বলতে পারেন। এবার আমি একটু কাজল লাগিয়ে নিচ্ছি। কাজল তো আমার ভীষণ পছন্দের, তো কাজল বরাবরই লাগাই, সবসময় লাগাই। এবার দু চোখে কাজল লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লাগিয়ে নিচ্ছি মাস্কারা। এই মাস্কারাটা না লাগালে পরে একদম আলাদা করে আইল্যাশ দেওয়ার দরকার হয় না, বেশ সুন্দর।
এটাও ওই একই সাথে নিয়েছিলাম সাফোরা থেকে। তো চুলটা মোটামুটি শুকিয়েই এসে, তা ভাবলাম একবার চেক করছিলাম যে আগে চুল বাঁধবো, তা ভাবলাম যে না আগে লিপস্টিকটাই একবারে পরে নিই, পরে তারপর হচ্ছে বাকি চুল বেঁধে একবারে শাড়ি পরে নেব। তো সেই ভেবে আবার আমি ভাবলাম ঠিক আছে লিপস্টিকটা লাগাই। আর লিপস্টিকের আগে আমি না লিপ লাইনার দিয়ে লাইনটা ড্র করি, কারণ আমার এতে মনে হয় ঠিকঠাক হয়, নাহলে ছড়িয়ে যায় সাইডে। তো লিপ লাইনার দিয়ে আমি লিপ লাইনটা ড্র করে নিয়েছি। এবার আমি লিপস্টিকটা লাগিয়ে নিচ্ছি। তো কিন্তু ওই যেটা বলে না যে আমাদের যে ঠোঁটগুলো ঘষা অভ্যেস, ওটা আর গেল না আমার। তো <clears throat> লিপস্টিকটা লাগিয়ে নিয়েছি। কেমন হয়েছে মেকআপটা সেটা বলবেন অবশ্যই। এবং হ্যাঁ, একদম এক্সপার্ট হিসেবে আমায় দেখবেন না, একটা হাউসওয়াইফ হিসেবে আমি যেটুকু করতে পেরেছি সেটাই করেছি। এবং শাড়িটাও পরে নিয়েছি দেখুন।
গাইজ, আমরা এখন রেডি হয়ে গেছি, সবাই সেজে
<clears throat> তো শাড়ি পরার পর আর ভাবলাম যেহেতু অনুষ্ঠানটা দিনের আছে, তো শাড়ির সাথে আমার যে গয়না দুটো থাকে সেটা আপনারা অনেকেই জানেন, কারণ এই গয়না দুটো আমার শাড়ি পরলেই আমি মোটামুটি এই গয়না দুটোই থাকে আমার।
তুমি কি মিউট করে দেবে? হ্যাঁ। তো কালকে জানো সবাই যা সেজে গুজে এসেছিল, সে একটা দিদি ছিল যার পুরো গোফে পুরো ভরা ছিল, তার পুরো আপার লিপস, তা সেই গোফ তুলে এসেছে সবাই।
কানের আমার একটা ছোট্ট ঝুমকো আর আমার একটা গলার মালা।
তারপরে এতে ওই জিষ্ণু দাড়ি বেড়ে গেছিল, দাড়ি ছেঁচে এসেছে
গলার মালাটা নর্মালও থাকে অনেক সময়, আর অনেক সময় বোবর জন্য ঝামেলা করে, রেগে গেলে মালা ধরে টান দিতে চায়, তার জন্য খুলেও রাখা হয় মাঝে মাঝে।
সবাই। খালি আমি বব বব।
চুলটাকে না প্রথম ভাবলাম খোপা করবো, তা ভাবলাম যে না খোপা করলাম না, তো চুলটাকে বেঁধে জাস্ট পেছনে একটা ক্লাচার আটকে দিয়েছি। এটাই ছিল আমার আজকের লুক। তো কেমন লাগছে সেটা বলবেন। আর সব থেকে ভালো লাগছে কি বলুন তো, যে আমি যে গত রাত্রে টানা 3 ঘন্টা কাজ করে ব্লাউজটা বানিয়েছি, তো এই স্যাটিসফ্যাকশানটা জাস্ট অন্যরকম, মানে কি যে ভালো লাগছে। তো নিজে কাজ করার পর না এই আনন্দ, যে নিজের যে আত্মতৃপ্তি, এটাই অনেকটা বড় ব্যাপার। যদিও পিঠটা পুরো ট্যান পড়ে আছে, তাও আপনাদের দেখালাম পেছনের ডিজাইনটা কেমন। তো দেখে জানাবেন ব্লাউজটা কেমন হয়েছে। তো এবার আমরা বেরিয়ে গেছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। গাড়িতে আছি, গাড়িতে ওঠার সাথে সাথে বাবি বোবো দুজনেই ঘুম। তো যেতে খুব ভাল লাগছিল, হয় না যে এটাই একটা জায়গা যেখানে যেতে গেলে মন আনন্দ, মানে এমনিতেই আনন্দিত উদ্বেলিত সব কিছু হয়ে যায়। তো যাওয়ার পাশে আমাদের বাড়ি যাওয়ার আগে একটা বেশ জঙ্গল মতো পড়ে, তার পাশ দিয়েই যাচ্ছিলাম। তো খুব ভালো লাগছিল। কিছুক্ষণ হয় না যে গাড়ির কাচ খুলে একটু মানে বাপের বাড়ি যাওয়ার যে হাওয়া, সে হাওয়াটাও খেয়ে নিচ্ছিলাম। তো তারপর চলে এলাম বাড়িতে। তো এখানে এসে দেখুন এটা আমাদের বাড়ি, ছোট্ট করে জাস্ট গেটটা একটু বেলুন দিয়ে গেট ডেকোরেশন করেছে।
ডেকোরেশনটা নিয়ে নি।
তো খুব ভালো লাগছিল এসে, কাছের মানুষেরা সবাই ছিল এখানে, আমার দিদা, আমার মানে যাদের সাথে ছোটবেলা থেকে বড় হওয়া।
হ্যাঁ, দেখি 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 দেখি।
আর এখানে এসে দেখছি যে না আমাদের যে বোনের ছেলে ডোডো, ওর স্নান শুরু হয়েছে। বোনের শাশুড়ি এসেছেন, মাসি শাশুড়ি এসেছেন, তো সেটা বোনের ননদ আছে এখানে, তো সবার সাথে একটু ভিডিও নিচ্ছিলাম, কারণ আমি জানি জানেন তো দিন শেষে গিয়ে না সবার সাথে দেখা হলো ঠিকই, কিন্তু এই যে একটা একসাথে থাকা, একসাথে কিছুক্ষণ সময় আনন্দ করা, এটাকে প্রিজার্ভ করে রাখলে আরও ভালো লাগবে।
আমি তো সেই লেভেলের ব্লগার না, উল্টো পাল্টা করি, আদৌ ভিডিও এডিট হবে কিনা কে জানে।
তো এখানে এসে দেখছি বাবি বোবো ওপরের ফ্লোরে চলে এসছে, ওখানে এসে ওরা বসে আছে। এই যে আমি আর দিদা। এটা বোন, ও রেডি হয়েছে, ওকে তো ভীষণ মিষ্টি লাগছিল সেদিন দেখতে। আমি তো বলছিলাম পুরো যশোদার মতো লাগছে ওকে দেখতে।
আমাদের বিউটিফুল রানী এই বাড়ির কুইন অফ কি বলবো,
নমস্কার।
আপনারা তো জানেনই ভাইয়ের বউকে। আর এটা হচ্ছে আরেকটা বোন এসছে, দেখি অনু, এটা হচ্ছে আমার বোনের ননদ। তো এই অন্নপ্রাশন পারপাসেই ওর আসা।
নমস্কার। আর এখানে ভাই হচ্ছে আমার বোনের ছেলের সাথে ম্যাচিং করে পাঞ্জাবি পরে রেডি আছে, কারণ আজকের ব্যাপারটা তো ভাইয়েরও তো অনেকটা ইম্পর্টেন্ট, মামাই তো খাওয়াবে। আর এদিক থেকে বাবি দেখছি লুচি আর ছোলার ডাল দিয়েছে বাবিকে আমার মা, তো বাবি সেটাই খাচ্ছে। এদিক থেকে বোবো বোবোর বাবার সাথে বাইরে এসে দোল খাচ্ছে, আর ওদিক দিয়ে খাওয়ানোর জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট চলছে। তো এর মধ্যেই শুরু হয়ে গেল সেই যে রিচুয়ালটা মামা যে খাওয়ায়। তো তার আগে ওকে থালা দেওয়া হয়েছে, কোনটা ধরবে, ও সেখান থেকে পেন ধরেছে, তারপর ও বুকটাও ধরেছে। তো পেনটা ধরে নিয়ে ওটা গালে বারবার গালে দেওয়ার চেষ্টা করছে। তো এখানে সবাই আমরা একসাথেই বসে আছি। এই যে ওর টোপরটা পরিয়ে দিল ওর, কারণ ওর টোপরটা পরানো যাচ্ছিল না। আর জানেন এখানে কি হয়েছে, ওর যে পাঞ্জাবিটা পরে আছে ডোডো, তো এই পাঞ্জাবিটা কিছুতেই পরানো যাচ্ছিল না, কারণ পাঞ্জাবিটা যেমন হয় মানে বাচ্চাদের পাঞ্জাবি পুরো ফ্রন্ট ওপেন বা সাইড ওপেন যেরম হয় ওরকম কিছু হলে ভালো হতো। বোন কিনেছে এমন যে ওর গলা দিয়ে ঢোকাতে হবে, সাইডের দুটো না তিনটে বাটন, কিছুতেই এটা পরানো যাচ্ছিল না। তো তারপর আমি বললাম কি একদম, ও বলছে খালি গায়ে বসে থাক, সেটা ভালো লাগে। তো তারপর পাঞ্জাবিটার পেছন থেকে আমি পুরো সিজার দিয়ে কেটে দিয়েছি। আর এই যে আমার বোনের যে শাশুড়ি মা, উনি মাসি শাশুড়ি মা, উনি নিয়ে এসেছিলেন মা তারা মায়ের প্রসাদ, সেটা দিয়েই মুখ এঁটো করা হলো বেসিক্যালি। তারা মায়ের প্রসাদ নিয়ে এসেছিলেন আর সেটাই ওকে খাওয়ানো হলো। তারপর বাড়িতে যে পায়েস রান্না হয়েছিল সে পায়েসটা খাওয়ানো হবে, তার জন্য সবাই ওয়েট করছে। আর ওই যে পেছন দিয়ে আমার টুনটুনি মা আসছে, আর ডেইজি আমার ভাইয়ের মেয়ে পেছনে দাঁড়িয়ে আছে। ওইটা ওর খুব পছন্দের একটা জামা, ও চেষ্টা করছে কোলে ওঠার, যে বাবার কোলে ভাই বসে আছে আমিও উঠবো। তো এটা হচ্ছে এখন ও খুব ভালো মিষ্টি খায় ডেইজি। তো এখানে এসে ও মিষ্টি খাওয়ার জন্য বলছে, তো সবাই বলছে খাও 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 তুমি খাও। আর জানেন ডেইজি যে জামাটা পরে আছে এটাও আমার ভাইয়ের বউ নিজে বানিয়েছে। মানে আমাদের বাড়িতে বলতে পারেন এরকম ট্যালেন্টের খাজানা আছে।
তো এটা অনেকদিন আগে ওর বাবাকেও খাইয়ে দিচ্ছে, মানে আমার ভাইকে খাইয়ে দেবে। তো আমি বললাম যে বাবা তুমি ভাইকে একটু খাইয়ে দাও, তো ও একটু ভাইকে একটু খাওয়াতে এসছে মিষ্টি। তো আমার ভাইয়ের মেয়ে যে, ও খুব মিষ্টি পছন্দ করে, ও বসে বসে কুটকুট করে মিষ্টি খাচ্ছিল। আর ভাইকে তো বাকি খাবারগুলো খাওয়ানো হচ্ছিল। তো বেশ খুব মজা লাগছিল। একসাথে হয় না যে সবাই যদি হয় আত্মীয় স্বজন, তখন একটা অন্যরকম ভালো লাগাও থাকে। তো সেটাই চলছিল। এরপরে সবাই বলল সব রকম সবজি যা যা রান্না হয়েছে একসাথে মিক্স করে ভাতের সাথে একটুখানি ওর মুখে যেন খাইয়ে দেওয়া হয়। তো ভাই ভয় পাচ্ছিল ভাত খাওয়ালে কি হবে প্রথমবার। তো যাই হোক, প্রথমবার খুব ভালোভাবেই খাওয়ানো হয়ে গেছে।
বাবু, আমার সোনা মাম্মাকে কি সুন্দর লাগছে, চুল কাটার পরে আবার প্রিন্সেস হয়ে গেছে। চশমা,
চশমা।
আর আমি রয়েছি এখন ওপরে, উপরে বলতে ফার্স্ট ফ্লোরে। এটা হচ্ছে আমাদের ব্যালকনি। তো ভাবলাম বাইরে এসেছি যখন একটু ভিডিও করে নিই। আর এখান থেকে সামনেটা দেখতে খুব ভালো লাগে। মায়ের ছোট্ট বাগান, আমাদের উঠোন। বর্ষাকাল তো উঠোনটা অতটা মেনটেন নেই। আর এদিকে বাবি এখানে দোল খাচ্ছিল, তো তাই দেখে ক্যামেরাম্যানকে বললাম কয়েকটা ছবি তুলে দিতে। বাবির এবং আমরাও কিছু ছবি তুলেছি। আর আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে আমাদের বাড়ির ফার্স্ট ফ্লোরে, তো ওখানেই হচ্ছে। আর আমার ভাইয়ের বউকে আমি বলছিলাম, ওকে না দেখতে অনেকটা অনুষ্কা শেট্টির মতো লাগে আমার কাছে। তাই আমি বলছিলাম অনুষ্কা শেট্টি, তা ওরম করে ও শাই হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া ওখানে হয়ে গেল। এবং খাওয়া দাওয়া করে এসে নিচে এসে, মানে নিচে এসে নয়, এসে দেখছি বোবর জন্য একটা কেক আনা হয়েছে। মানে ওর ধারণা আমরা বার্থডেতে এসেছি, এখানে কেন কেক কাটা হচ্ছে না। তো এটা নিয়ে আসা থেকেই ও মাথা খারাপ করে দিয়েছে, কেক কখন কাটবে, কেক কখন কাটবে। তো তারপর একটা কেক আনানো হয়েছে, আমার একটা বৌদি উনি এনেছেন। তো কেক আনার পর এটা আমার বোনের ননদের ছেলে আর বোবো বাবি, সরি বোবো আর ডোডো মিলে কেকটা কাটলো। আর সেই মুহূর্তে ডেইজি যেন কোথায় চলে গেছে, তো ওকে ছাড়াই কেকটা কেটে নেওয়া হলো। কারণ ওই যে আমার বোনের ননদ, ও আবার বেরিয়ে যাবে, সময় ছিল না, তো তার জন্য।
সমস্ত অনুষ্ঠান শেষ, দিদা আর আমি বসে আছি, গল্প করছি। আমি বেরোবো একটু পরে।
না বুধবার আনন্দ।
তো সবাই বেশ টায়ার্ড।
তো সারাদিন খুব আনন্দ করার পর এখন আমরা বেরিয়ে যাব। তো বাইরে এসেছি, তো বাড়িটার যে দেওয়ালির লাইটিং সেগুলো এখনও ছিল, তো দেখে ভালোই লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। চলে আসবো পরের কোনো একটা ভিডিও নিয়ে। Tata, good night.